করার মধ্য দিয়ে আমার বাংলাদেশি মানুষদের অনার করলো, শিল্পীকে, বাংলাদেশি শিল্পী, শিল্পের মানুষকে অনার।
অসহায় বন্যার্তদের পাশে দাঁড়িয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। নিজের সাধ্যমতো ত্রাণ বিতরণের মাধ্যমে নিজের দায়িত্বের জায়গাটাকে যথাযথ পালন করেছেন এই চিত্রনায়িকা, যা আবারও মুগ্ধ করেছে শাকিব খানকে। মানুষের বিপদের পাশে থাকার এই ভালো মন মানসিকতাকে সবসময় সাপোর্ট করেন শাকিব খান, যার বিশেষ গুণটা অপুর মধ্যে সবসময় দেখতে পেয়েছেন কিং খান। যে কারণে স্ত্রী হিসেবে না হলেও তার সন্তানের মা হিসেবে অপু বিশ্বাসকে একটা সম্মানের জায়গা দিয়েছেন শাকিব খান। বর্তমানে দেশের ভয়াবহ বন্যা পরিস্থিতিতে শাকিব নিজেও ত্রাণ বিতরণের বিশেষ অবদান রেখেছেন বলেই জানা যায়। যদিও এরকম কোনো কিছুই এখনো অবধি তার সোশ্যাল হ্যান্ডেল থেকে পাওয়া যায়নি। তবে তার অতি ঘনিষ্ঠ ছোট ভাই ইমনের মুখ থেকে জানা যায় বন্যার্তদের পাশে দাঁড়িয়েছেন শাকিব খান। তবে তিনি মুগ্ধ হয়েছেন অপু বিশ্বাসের উদার মন মানসিকতায়, কেননা বরাবরের মতো অপু বিশ্বাসকে আবারও অসহায় মানুষের পাশে দাঁড়াতে দেখা গেছে। গতকাল অপু তার নিজের ফেসবুকে ত্রাণ নিয়ে বের হওয়ার আগের একটা মুহূর্ত শেয়ার করেন, যেখানে লেখা ছিল মানুষ মানুষের জন্য। অর্থাৎ তিনি গতকালই ত্রাণ বিতরণের কাজটি শেষ করেছেন। একজন চিত্রনায়িকার বাইরেও অপুর এই দায়িত্বশীলতাকে অবশ্যই স্যালুট জানাই, কেননা শিল্পী তো কতই আছে, কিন্তু ধন সম্পদের পাহাড় থাকা সত্ত্বেও কজনই বা গরিবের কথা চিন্তা করে। তবে অপুর এই মন মানসিকতার পরিচয় শাকিবের একটা গর্বের জায়গা। তিনি অপু বিশ্বাসকে নিজের সম্মানের জায়গা থেকে শ্রদ্ধা জানিয়েছেন। তবে এদিকে বন্যার সর্বশেষ আপডেটে রেড সিগন্যালে পড়ে গেছে দেশের প্রায় আরও সাত জেলা, যার মধ্যে মানিকগঞ্জ, পাবনা, সিরাজগঞ্জ, রাজশাহী, কুষ্টিয়া, চাঁপাইনবাবগঞ্জ রয়েছে বিশেষ সম্ভাবনায়। ভারত সরকার ফারাক্কার সবগুলি জল কপাট খুলে দেওয়ায় দেশের বন্যা পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারে বলেই মনে করছে বিশ্লেষকরা। তবে যাই ঘটুক, যে যার সামর্থ্য অনুযায়ী বিপদগামীদের পাশে এগিয়ে আসলে মানুষ এতটা বিপর্যয় পরিস্থিতিতে পড়বে না। তাই যে যার সাধ্যমতো বন্যা দুর্গতদের সাহায্যে এগিয়ে আসুন।